30 কেজি ওজন কমানোর জার্নিটা যেভাবে আমি শুরু করেছি এবং সারাদিনের খাওয়া দাওয়াটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, what I eat in day. তো প্রথমেই আমি শুরু করলাম কুসুম গরম পানি দিয়ে, সেটা আমি খাওয়া চিপচিপ করে বসে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি এখানে ট্রেডমিল ইউজ করছি। এখানে আমি হাঁটাহাঁটি করব বেশ যত সময় সম্ভব। তো এখানে নাইটি পরেই করছি, কেউ আবার কমেন্ট করবেন না, কারণ ঘরের বউ এটুকু কোনো ব্যাপার না, যে কেউ এসে যেতে পারে, খারাপ লাগবে। তো দেখুন আমি এত সময় হেঁটেছি, এত ক্যালোরি ঝরিয়েছি, সবই দেখাচ্ছে। তো তারপরে দেখুন এই অবস্থা আমার, প্রচুর প্রচুর ঘাম বেরিয়েছে। তো যেহেতু অনেকটাই ওজন, তাই একটু হাঁটলেই একদম প্রচুর ঘাম বাড়ায় এবং হাঁপিয়ে উঠি। তো সেটা বেশ খানিক সময় বিশ্রাম নিতে হবে, অনেকটা কষ্ট হয়ে গেছে। হাঁটার পরে মাথাটা যেন কেমন ডিসব্যালেন্স হয়ে যায়, তো একটু রেস্ট নেব। তারপরে আমি এখানে জিরা ওয়াটার ফোটাচ্ছি। এই যতটা ওয়াটার একদম হাফ করে নেব। দেখুন এরকম একটা কালার চলে এসছে। এটা আমি <coughs> চিপচিপ করে এখানে <coughs> একটু একটু করে এটা পান করব। এতে আমি কিছুই নিইনি, শুধু একটু লেবু চেপে নিয়েছি, আর অন্য সল্ট বা মধু কিছুই নিইনি, জাস্ট একটু লেবু চেপে নিয়েছি। তো এটা আমি চিপচিপ করে খাওয়ার পরে তার বেশ আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আমি নিয়েছি এরকম একটা ব্রেকফাস্ট, 5টা বাদাম, দুটো ডিম সিদ্ধ এবং একটা আপেল, আর এখানে কফি আছে মিল্ক দিয়ে, কিন্তু হানি বা ওই সুগার নেই, এতে স্টিভিয়া ইউজ করা। যেহেতু অভ্যাস হয়ে গেছে চা কফি খাওয়ার, তো আস্তে আস্তে ছাড়তে হবে। প্রথম দিকে আমি খাচ্ছি। মিড মর্নিংয়ে তেমন আমার একটা খিদে পাইনি, তাই জন্য আমি কিছু খাইনি, সোজা চলে আসলাম লাঞ্চে। হ্যাঁ, তার ভাত ভিতরে কিন্তু অনেক পানি খেয়েছি। দেখুন এখানে এইটা এরকম পরিমাণ নিয়েছি, 1 কাপ পরিমাণ ভাত, ডাল আর একটা ডিম পোচ এবং কয়েকটা চিকেন টিক্কা বাটার দিয়ে বানিয়ে নিয়েছি। এটাকে লেবু চেপে এই অল্প ভাত চিবিয়ে চিবিয়ে খেয়েছি। তারপরে সোজা বিকালের নাস্তায় চলে আসলাম। বিকালের নাস্তায় চলে আসি, দেখুন কয়েক পিস, 5 থেকে 6 পিস পানি ফল, এটা পানির মতোই একদম, এটা খেয়ে নিয়েছি। তার মাঝখানে পানি তো আছেই খাওয়া। আর রাতে একরকম চিকেন স্যুপ বানিয়েছি। এই স্যুপটা গরম গরম, এতে ফুলকপি ভেজিটেবলস দিয়ে এই স্যুপটাই বসে বসে খাবো। এই ছিল আজকের আমার সারাদিনের খাওয়া দাওয়া। ভালো লাগলে।